নবান্ন অভিযানের মতন কর্মসূচিতে যখন যারা আন্দোলন করে তাদের মধ্যে কেউ না কেউ আঘাতপ্রাপ্ত হয়, মার খায়, মাথা ফাটে, কেউ কাঁদানি গ্যাসের আহত হয় কাঁদানি গ্যাসের ফলে বা টিয়ার সেলের দ্বারা আহত হয়। তখন এক শ্রেণীর মানুষ দেখি সোশ্যাল মিডিয়াতে, তারা সেই পোস্টগুলো যখন দেখে তারা অত্যন্ত আনন্দিত হয়, অত্যন্ত মানে আত্মহারা হয়ে যায়। অর্থাৎ একজন আক্রান্ত হচ্ছেন, এবার যে ব্যক্তিটি আক্রান্ত হচ্ছেন তিনি তো তার নিজের জন্য যায়নি সেই আন্দোলনে। আজকে যারা আন্দোলনে গেছে তারা কোনো রাজনৈতিক আন্দোলনে যায়নি। অভয়ের পরিবার তারা বিচার পায়নি, কারণ বিচার করার আগে সমস্ত ড্যামেজ করে দিয়েছিল, সরকারের মদতেই ড্যামেজ করা হয়েছিল যাতে করে কোনো প্রমাণ না পাওয়া যায়, লোপাট করা। এবার ফলে প্রমাণিত হয়নি অপরাধ, যেটা বাড়ির লোক তারা কষ্ট পেয়েছে, অশান্তিতে ছিল। এবার আন্দোলন করেছে সাধারণ মানুষ, কারোর মাথা ফেটেছে। এবার সেই ঘটনা দেখে এত আত্মহারা হওয়ার কিছু মানুষ আছে, তাদের মানসিকতা, তাদের সেন্স অফ হিউমার, তাদের বিচার করার ক্ষমতা, বুদ্ধি এবং তার হিউম্যানিটি নিয়ে আমার প্রশ্ন আছে। তারা আদেও মানুষ কিনা? একটি মানুষের অসুস্থতা এবং যে অসুস্থতার জন্য সে দায়ী নয়, আন্দোলনে যে কেউ যেতে পারে যদি আন্দোলনটা সঠিক থাকে। রাজনৈতিক আন্দোলনে রাজনৈতিক দলের কর্মীরা যায়, তাদের পলিটিক্যাল ইন্টারেস্ট থাকতে পারে, কিন্তু একটি সামাজিক আন্দোলনে গিয়ে কোনো ন্যায্য অধিকারের দাবিতে যখন কোনো আন্দোলন হয়, সে শিক্ষকদের আন্দোলন ধরুন, চাকরির দাবিতে চাকরি প্রার্থীদের আন্দোলন হন, সেখানে এক শ্রেণীর মানুষের মধ্যে এই যে তীব্র হাহা করার রিয়্যাক্ট, আমার মনে হয় এদেরকে খুঁজে বের করে এদের বিরুদ্ধেও সামাজিক আন্দোলন গড়ে ওঠা উচিত, এদেরকেও শাস্তির আওতায় আনা উচিত, যারা অন্যের বিপদ দেখে নিজে আনন্দিত হয়।